যেখানে জন্মগ্রহণ করলাম, যেখানে ছোট থেকে বেড়ে উঠলাম, যেখানে ভাই বোনের সাথে খেলাধুলা করে, ঝগড়া করে, মা বাবার সাথে থেকে, দাদা দাদু, চাচা চাচি, আরও চাচাতো ভাই বোন সবার সাথে একসাথে বেড়ে উঠে সেখান থেকে যখন নিজের শ্বশুরবাড়ি চলে আসতে হয় তখন একটা মেয়েদের অনেক কষ্ট লাগে। আসসালামু আলাইকুম HD Family, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। এটা হচ্ছে বরিশাল চলে আসার আগের দিন আমার কিছু টুকটাক কেনাকাটা ছিল ছোট ছেলেমেয়েদের জন্য, বাসায় পরার স্যান্ডেল, তারপরে ওদের সফট কিছু গেঞ্জি প্যান্ট এগুলো। তো সেগুলো আমি কেনাকাটা করে বাসায় চলে আসছি। সকালে শুধু চা আর রুটি খাইছিলাম, ক্ষুধা লাগছে, পরে এসে খিচুড়ি দিয়ে হাঁসের মাংস দিয়ে খাইলাম, অনেক ভালো লাগছে। বিকেলবেলা এদিকে আমার কাকিরা, আমার ভাইয়ের বউরা সবাই মিলে একসাথে আমরা গল্প করতেছিলাম দাঁড়ায় দাঁড়ায়। বাড়িতে আসলে আর এগুলোই হয়, সবাই আসে যে কোথায় এতদিন আসোনি কেন বা আরও কিছুদিন থাইকে যাও। আসলে সেটা তো সম্ভব না, যেহেতু মেয়েরা বিয়ের পরে আসলে বাবার বাড়ি বেড়াতেই যায় আর চলে আসে বেড়ানো শেষ হয়ে গেলে। এটাই সামাজিক নিয়ম, এটা বলবো, এটা আমাদের সমাজের নিয়ম করে দিচ্ছে, আর এটাই একসময় হয়ে যায়। তো বাবার বাড়ি যাওয়ার পর থেকেই প্রচুর বৃষ্টি ছিল, বৃষ্টিতে বাহিরে বের হতেও পারি নাই, আপনাদের সব কিছু আমি দেখাইতেও পারি নাই, কারণ এতটা বৃষ্টি ছিল আর পিছলা ছিল সব কিছু। যেহেতু আমাদের বাড়িটা ম্যাক্সিমাম পাকা করা ছিল, মাটি থাকলে এক জিনিস, মাটির উপর থেকেও কিন্তু হাঁটা যায়, কিন্তু পাকায় পিছলা খেলে আর এক মুসিবত। তো হাদিকা হামিমকে রেডি করাই দিছি। সকালবেলা আমরা নাস্তা খাইছি, কিছুটা রেকর্ড করতে পারি নাই।
আদরে গো ভাইয়া তুমি অনেক ভালো থেকো,
এই জোড়া দুজনে মিলে গান গাচ্ছে। এরপরে ভিজতে ভিজতে চলে যাব আমরা, দেখতে থাকুন।
আপু তুমি আমার আদরে গো, ভাইয়া তুমি অনেক ভালো থেকো, আপু তুমি আমার আদরে গো, ভাইয়া তুমি অনেক ভালো থেকো, আপু তুমি আমার আদরে গো, ভাই নানা ভাই নানু।
ওলে বাবালে, এখন ভাইকে ধরো ধরো। নানুকে আল্লাহ হাফেজ বলছো বাবা? বলতে পারি দেবো আম্মু?
আল্লাহ হাফেজ নানু, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ। দাঁড়া।
বাড়ি থেকে রওনা দেওয়ার সময় মা এরকমই করে, যতদূর গাড়ি থেকে পেছনে চোখ যায় আম্মু ওরকম দাঁড়ায় থাকে। আর আমরা যখন যাচ্ছি তখন বৃষ্টি ছিল না, আমাদের এদিকে সকালে বৃষ্টি হয়েছে আর সকাল 10টায় থামছে, কিন্তু যখনই আমরা 5 মিনিট আগাইলাম আল্লাহ আর গাড়ি চলে না, এতটা ঝড়ো হওয়া সব বৃষ্টি ছিল, সবাই আমরা ভিজে গেছি। আমি আর হাফসা তো পুরোটাই ভিজছি, ওরা মাঝখানে ছিল, মানে একেবারে ভিজে কুপোকাত আমরা। বাসায় এসে জানলাও খুলতে পারতেছি না, এতটা বাইরে বৃষ্টি। আর হাদিকা হামিমও ভিজে গেছে, যে মাথা ওদের ভিজা ড্রেস খুলে দিয়ে আমরা সবাই গিজার সেরে গোসল করে নিয়েছি, কারণ বৃষ্টির পানি থাকলে আবার ঠান্ডা লেগে যাবে।
খোলো, জানলা খোলো,
তো আম্মু খাবার দিয়ে দিয়েছিলো, সেটাই আমরা দুপুরে খাইছি, তারপর একটু রেস্ট নিলাম।
যাও জানলা যাও।
তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করে জানাবেন কেমন লাগছে, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
আপনাদের ভিডিওতে দেখাইছিলাম যে ওই যে একটু হাদিকারি নিয়ে আমাদের পাশে একটা বাজার ছিল, ওইখানে গেছিলাম।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওদের কিছু বাসায় পরার স্যান্ডেল লাগতো, আর হাফসার জন্য বাসায় পরা একটা টপ, দুটো টপস কিনছি। আর হাদিকা হামির জন্য এই যে নর্মাল গেঞ্জি কাপড় যে প্যান্টগুলো থাকে সেগুলো, এই যে প্যান্টগুলো অনেক সফট, এটা হাদিকার, এটা হামিমের, দুটো ফতুয়া। আর আমার জন্য নিচে একটা মানে সিকোয়েন্সের কাজ করার ভিতরে একটা বাটিক প্রিন্টের একটা থ্রি পিস, নেওয়ার কথা ছিল না, তাও হঠাৎ পছন্দ হয়ে গেল। আর এই একটা সুতি জামা, এই যে আকাশি কালার। আর হাফসার জন্য নিচে দুইটা টপস, মানে কুর্তির মতো, দুইটা ডিজাইন সেম বাট কালার ভিন্ন, ভালো লাগছে কালো। প্রাইস একেবারেই কম, এটার দাম নিচ্ছে এই যে 625 টাকা, কমাই রাখছে। এটাও 625, কিন্তু দেখতে অনেক সুন্দর জামাগুলো, সফট। অথচ এগুলো যদি বড় মার্কেট থেকে কেনা হইতো এইটার দাম রাখতো মিনিমাম 1000, 1200, 1300 এরকম হয়তো। এটা হচ্ছে একটা আকাশি কালার আর এটা হচ্ছে ব্ল্যাক কালার। আর বার্মির জুতা নিচ্ছে ওদের বাসায় পরার জন্য, আর এক জোড়া নিছি আমার ছেলের জন্য, আচ্ছা ওটা পরছে হাদিকার, এটা হাফসার, সফট অনেক, বাসায় পরতে পারবে। এই তো টুকিটাকি কেনাকাটা করছিলাম। এখন একটু বৃষ্টি কমছে, বাহিরে রোদ উঠে নাই কিন্তু মেঘ আছে, মনে হচ্ছে আরো নামবে। এই যে।